কিন্তু আপনার মেয়েকে খাস পর্দায় রাখতে পারবে একজন ইমাম। আপনার মেয়েকে অনেক ধরনের কাজ থেকে হেফাজতে রাখতে পারবে একজন ইমাম। একজন ইমাম আপনার মেয়েকে অন্য অন্য মেয়ের তুলনায় অন্য অন্য মেয়েদের থেকেও আলাদা রাখতে পারবে একজন ইমাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের সঙ্গে একটা বিষয় আলোচনা করার জন্য এসেছি আমি। আমাদের অনেক মেয়ের বাবা মা স্বপ্ন দেখে, আমি একজন আলেমের সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিব, একজন মসজিদের ইমামের সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিব। কিন্তু ওই মা, ওই মেয়ে, অনেক মেয়ের স্বপ্ন থাকে একজন আলেমের সঙ্গে আমার বিবাহ হবে, একজন ইমামের সঙ্গে আমার বিবাহ হবে, একজন ধার্মিক লোকের সঙ্গে আমার বিবাহ হবে। ধারণা অনেক মেয়ে এবং মেয়ের মা পরিবার অন্তরের মধ্যে আশা রাখেন, কিন্তু তাদের মাথায় এটা নাই যে একজন আলেম, একজন মসজিদের ইমাম কয় টাকা বেতন পায়। তাদের ইনকাম অল্প, তাদের আয় অল্প, যার কারণে সে সুন্দর একটা বাড়ি করতে পারে না, পরিবেশটা সুন্দর গুছিয়ে করতে পারে না। যখন একজন ইমাম সাহেবকে পছন্দ করে এবং সব দিক থেকে ঠিকঠাক তার পরিবার দেখতে যায়, তখন বাড়িতে গিয়ে দেখে ইমাম সাহেবের বাড়িতে ভালো একটা বিল্ডিং, ভালো একটা পরিবেশ নাই, বাড়িটা হচ্ছে ছাপড়া, বাড়িটা হচ্ছে টিনের। তখন তার ইমানদারিতা, তখন তার আশা মেয়েরও শেষ হয়ে যায়, মেয়ের পিতামাতারও শেষ হয়ে যায়। এই জন্য এরকম ধারণা কখনোই করবেন না। যদিও আপনার ধারণা আসে, আশা আছে যে একজন মসজিদের ইমামের সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিব, তাহলে আপনাকে ইমামের পিছন ভুলে যেতে হবে। কারণ আপনার মাথায় এটা রাখতে হবে যে একজন ইমামের বেতন অল্প, যার কারণে সে সুন্দর পরিবেশ করতে পারে না। কিন্তু আপনার মেয়েকে খাস পর্দায় রাখতে পারবে একজন ইমাম। আপনার মেয়েকে অনেক ধরনের কাজ থেকে হেফাজতে রাখতে পারবে একজন ইমাম। একজন ইমাম আপনার মেয়েকে অন্য অন্য মেয়ের তুলনায় অন্য অন্য মেয়েদের থেকেও আলাদা রাখতে পারবে একজন ইমাম। ইমাম আপনার মেয়েকে বড়লোক একটা পরিবেশ দিতে পারবে না। এই জন্য যে সমস্ত গার্জিয়ান, যে সমস্ত মায়েরা, যে সমস্ত মেয়েরা যে আলেমকে, মসজিদের ইমাম সাহেবকে পছন্দ করেন, বিবাহ করতে ইচ্ছুক, আপনাদের মাথায় এটা রাখতে হবে যে একজন ইমামের বেতন অল্প, আর ওই বেতনের উপরে যদি আপনি ইস্তেকামাত থাকতে পারেন, তাহলেই আপনি ওই ইমামের সঙ্গে বিবাহ আবদ্ধ হয়ে কবুল বলবেন। আর যদি আপনার এমন ধারণা হয় যে ইমাম বিবাহর পরে আমাকে ঠিকমতো ভরণ পোষণ দিতে সক্ষম হবে না, তাহলে আপনি আশা ছেড়ে দেন। আপনি ইমাম সাহেবকে বিবাহ করতে হলে, আলেমকে বিবাহ করতে হলে আপনার অনেক ধৈর্য, আপনার অনেক সহ্যর শক্তির প্রয়োজন আছে। অন্যথায় আপনি একজন আলেমকে বিবাহ করতে পারবেন না।